আজকে আমাদের রঙ্গসেনার নতুন মহলা ঘর একটু নতুন করে সাজিয়ে আমরা নাম দিয়েছি রঙ্গকুঠি।
মহলা ঘর।
সেই রঙ্গকুঠির আজকে দ্বার দ্বার উন্মোচন হবে, দরজা খোলা হবে, সকলে মিলে আমরা সবাই রয়েছি। তো আমি ডেকে নিচ্ছি আজকের এই রঙ্গকুঠির দ্বার উন্মোচন করবার জন্য ধ্রুপদ ঘোষ মহাশয়, সভাপতি Naihati
আমাকে ডাকছে,
কি মজা।
Rangasena, শ্রীমতী অপরাজিতা সাহা মাননীয় মাননীয়া, তিনি তাকে ডাকছি আমাদের নৈহাটি নানহাসার তরফ থেকে, এবং আমাদের বিশেষ অতিথি শ্রীমতী জিতা নাথ, অমিত বাবুকে, অমিত স্যারকে ডাকছি, অমিত বিকাশ দেকে।
নৈহাটি নান্না স্যার সহ সভাপতি, এই যে উপস্থিত সবার। আসো আসো আসো, এই ধরে থাকলেই হবে। আমাদের কাজটা কি সেটা বলে দে।
আমরা আমাদের এটা কাটতে হবে, তার আগে আরেকটা বিষয়, আমরা এসি লাগিয়েছি দলে, তো তার জন্য আমাদের যেটা করার, আমাদের সবারই উচিত গাছ লাগানো।
কাজটা হচ্ছে এটা কাটতে হবে, হাতালি।
তো আমরা তো ঘরে এখন গাছের ব্যবস্থা করতে পারবো না, তাই আমরা একটা ইনডোর প্ল্যান্ট, সেটাতে গাছে জল দিয়ে আমরা এই অনুষ্ঠানটা করব এবং আমরা বাইরে বেশ কিছু গাছ লাগাবো, সেটা আমাদের কর্মসূচির মধ্যে রয়েছে।
ও সবাইকে জল দিতে হবে। চলো হাতালি, গাছটা ভেতরে যাবে।
থাক, এখন এখানে থাকুক।
চলো আমি দা শুনি।
তোকে ধরতে বলেছি?
চলো হাতালি। এই এই কর্নারটা রেখে দাও নাকি? এই কর্নারটা যাবে না, এই কর্নারটা দাও।
হ্যাঁ, ওখানেই থাক।
আজকে আর বাড়ি যাবো না।
এই এই কর্নার, এই জানলা তো বন্ধই থাকে।
আজকে আর বাড়ি যাবো না।
দর্শক ও ছোটদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আয়োজনের সামর্থ্যে নয়, হৃদয়ের আন্তরিকতায় আজ নৈহাটি রঙ্গসেনার পক্ষ থেকে রঙ্গকুটির দ্বারোদ্ঘাটন হলো এইমাত্র ও বর্ষবরণের আয়োজনও করা হয়েছে। গ্রীষ্মের এই প্রখর প্রচণ্ড দাবদাহের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে রঙ্গসেনার কর্মীরা যে অনুষ্ঠানের আয়োজন করেছে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
কুঠি আজকে দ্বারোদ্ঘাটন হয়েছে, মানে আমরা একটুখানি রেনোভেট করেছি এবং সবচেয়ে যেটা মানে তৃপ্তিদায়ক সেটা হচ্ছে যে আমাদের একটা মাথার উপর স্থায়ী মহলার ক্ষেত্রে, মানে আমাদের যে সাত বছর দলের বয়স হয়েছে এর মধ্যে মানে অমিতদা তো বিশেষ করে জানে যে আমাদের প্রায় ওনাকে ফোন করতে হয় যে আমাদের একটা রিহার্সালের স্পেস দরকার, এবং সেই জন্য আমরা প্রায়, আমি যদি খুব মনে করি তাহলে আমরা চন্দননগরে খলিশানি থেকে ভদ্রেশ্বর, ভদ্রেশ্বরের ফ্ল্যাটের ছাদ বা ভদ্রেশ্বর প্রাইমারি স্কুল, সেই সমস্ত করে হালিশহর, ইউনিটি মালঞ্চ, তারপরে মালাকার বাড়ি, গৌরীপুর, পালবাগানের ছাদ, মানে এমন জায়গা নেই যেখানে আমরা রিহার্সালের জন্য একটুখানি।
দরজা বন্ধ করে রাখ।
তো আর এখন যেটা আরেকটা সমস্যা হচ্ছে যে যে গরমটা পড়েছে সেটা আপনারা সবাই বুঝতেও পারছেন। তো সেইখানে আমাদের দলের বহুদিনের একটা দাবি ছিল যে এমন কিছু একটা করা যাতে দলের কর্মীদের এটা না হয় যে গরমে কষ্ট হচ্ছে, এবং করেওছে। আমরা গোবলদের বাড়ির ছাদেও করেছি, সেই মে মাসে প্রচন্ড গরমে দরদর করে ঘামছে, ওরা উত্তরায়ণের রিহার্সাল করছে। তো আমি জানি না কতটা দলের পক্ষে ভালো হলো বা কি হলো, তবে আমাদের এটা একটা আজকে অ্যাটলিস্ট ভালো লাগছে। তো জানি না রিহার্সালে কেমন হবে, নিশ্চয়ই ভালোই হবে আশা করি। তো এটার জন্য আমি ধন্যবাদ জানাই নান্নাসাকে। নান্নাসা একটা বড় কন্ট্রিবিউশনে রয়েছে রঙ্গসেনা যতটুকুনি পুঁজি সেখান থেকে, এবং তারপরে ভবিষ্যতের ক্ষেত্রেও আমাদের রঙ্গসেনা নান্নাসা দুটো দলকেই আমি বলবো যে একটুখানি ভাবনা চিন্তা করা, যাতে এটা তো শুধু আর ওয়ান টাইম ইনভেস্টমেন্ট নয়, মেনটেনেন্স আছে, তারপরে রেগুলার মান্থলি ইলেকট্রিসিটি আছে, তো সেরকমভাবে যদি কিছু ভাবনা চিন্তা করা যায়, কারোর উপরে চাপ বা জোর নয়, তাদের বিবেচনার জন্য আমি ছেড়ে দিলাম সেটা সেই জায়গাটাতে। নান্না স্যার ভাইস প্রেসিডেন্ট রয়েছে। আর সত্যি কথা বলতে এটা সাত বছর পর একটা পরম তৃপ্তি হচ্ছে যে আমাদের একটা ঘর আছে, আমাদেরও একটা ঘর আছে যেখানে আমরা এসে একটু একটু বসবো এবং একটু শীতল হতে পারবো, এইটা একটা তৃপ্তি আমাদের। তো এইটুকুনি বলা। তো আজকের অনুষ্ঠানের লিস্ট অনেক বড় রয়েছে, আমি বলবো যে পরপর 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 হোক।
এটা নিয়ে
Thank you. Thank you.
উপস্থিত আছেন নৈহাটি নান্নাসার ভাইস প্রেসিডেন্ট অপরাজিতা সাহা, তার কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনে নেব। তো অপাদিকে আমি বলবার জন্য অনুরোধ করছি।
শুভ নববর্ষ সকলকে, আমার নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা সবই দিলাম। নানহাসার পক্ষ থেকে আমাদের বাচ্চাদের আগামী উনত্রিশে মে এবং তিরিশে মে একটা ফেস্টিভ্যাল হচ্ছে। ফেস্টিভ্যালটা হচ্ছে ছোট ছোট নাটক, সেই না ছোটদের নাটক, এবং সেই নাটকে সকাল থেকে
ছোটদের না, না, সন্ধ্যে ছটা থেকে সময় সময়
সন্ধে ছটা থেকে সমরেশ কক্ষে অনুষ্ঠানটা হবে। আপনারা সকলেই আসবেন এবং তাতে বাচ্চাদের নাটক দেখবেন এবং তাদের করবেন, উজ্জীবিত করবেন আর কি, আরও যাতে ভালো অনুষ্ঠান করে।
বাচ্চাদের নাটক।
আর আপনাদের সঙ্গে কেউ ছোটো বাচ্চারা থাকলে তাদের নিয়ে আসবেন, যাতে তারাও উৎসাহিত হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের নৈহাটি রঙ্গসেনার অতিথি সদস্যা শ্রীমতী জিতা নাথ, এবং তিনি একজন বিশিষ্ট অভিনেত্রী। তো তার কাছ থেকে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনে নেব। তো আমি জিতাদিকে ডেকে নিচ্ছি।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি সবাইকে জানালাম। আমি এখানে সত্যি যে কদিন এসেছি আমার খুব ভালো লেগেছে সবাইকে। রিহার্সাল দিতে হোক বা মানে কোথাও শো করতে, মানে একটাই শো বাইরে করতে গেছি, প্রচুর প্রচুর মজা করেছি সবাই মিলে। কি রে বলবো নাকি? যাই হোক, সবাই মিলে আমরা খুব ভালো, মানে কি বলবো, এক হচ্ছি আর কি আস্তে আস্তে।
একটু দেরিতে হলেও রঙ্গসেনার আজকের দিনটা রঙ্গসেনার জীবনের, মানে যদি আমরা রঙ্গসেনাকে দল না ভেবে একটা মানুষের জীবন ভাবি, তাহলে রঙ্গসেনার জীবনে আজকে যা আমি সভাপতির মুখ থেকে শুনলাম তাতে মনে হয়েছে আমার যে একটা ঐতিহ্য এবং একটা পক্ষ যে পাওয়া গেছে, এটা সবচেয়ে বড় আনন্দের বিষয়।
রেখে দে। হ্যাঁ।
আমাদের সময় যখন আমরা নববর্ষের উৎসব বা নববর্ষ যেটা পালন করতাম, এখন বাঙালির কাছে আমার একটু ভিন্ন মত। এখন বাঙালির কাছে নববর্ষ মানে একটা, আমাদের সময় নববর্ষ পালন হতো, এখন নববর্ষ হয় উৎসব, সেলিব্রেশন। আমরা রাস্তাঘাটে দেখি সোনার দোকানের সামনে প্রচুর ভিড়, সমস্ত লোকেরা হাতে ব্যাগ নিয়ে যাচ্ছে। আর আমাদের সময় আমরা দেখতাম যে একটা দোকানে গেলে সুন্দরভাবে নববর্ষের হাল খাতা বলে একটা কথা ছিল। এখন বাঙালির যুগে হালের যে খাতা, সেই খাতায় সোনপাপড়ির প্যাকেট পাওয়া যাবে, হলদিরামের লাড্ডু পাওয়া যাবে, কিন্তু আমাদের যে বাঙালির চিরন্তন মিষ্টি, সেই মিষ্টি আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে। আমরা কোথাও যেন ভুলে গেছি আমাদের সব সেলিব্রেশন করতে হবে। আমাদের যে পালন, যে ঐতিহ্য পালনের মধ্যে যে নিয়ম, পালনের মধ্যে যে ঐতিহ্য, সেইগুলোকে আমরা যেন ক্রমশই ভুলতে বলে ভুলতে বসেছি। এবং এই ভুলতে বসার মধ্য থেকেই নতুন করে আবার জাগিয়ে তোলার জন্য যে মনের আরাম, যে নাটকের মধ্যে দিয়ে যে ভাষার কথা বলা যায়, নিজের মনের কথা বলা যায়, যে আবার পুরনোকে জাগিয়ে তোলা যায় বা ঐতিহ্যকে ফিরিয়ে আনা যায়, বা নতুন করে আমাদের নিজেদের যে চিনতে পারা যায়, বা নতুনকে সুন্দর করে আহ্বান করা যায়, নাটকের মধ্যে দিয়ে সেই কথাগুলো রঙ্গসেনা নানান সময় বলতে চেয়েছে এবং মানুষকে, মানুষের অন্তরাত্মাকে জাগাতে চেয়েছে, বোধের আলোকে উজ্জ্বল করতে চেয়েছে। এবং আগামী দিনে এই উজ্জ্বলতা আরো বৃদ্ধি পাবে এই আশা করে সামান্য দু এক কথা বললাম। আমার তাতে যদি গুরুগম্ভীর কিছু হয়ে থাকে কিছু মনে করবেন না। সকলকে নববর্ষের শুভেচ্ছা, সকলে ভালো থাকুন। রঙ্গসেনা এবং টিম রঙ্গসেনা একাত্ম হয়ে আরো চারিদিকে সকলের মন জয় করুক এই আশা করে আজকের আমার ক্ষুদ্র বক্তব্য শেষ।